আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। থাম্বনেল দেখে তো অবশ্যই সকলে বুঝেছেন যে কোরবানির ইতিহাস নিয়ে দলিল ভিত্তিক কিছু কথা বলবো ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে আশা করি আমি কোরআন থেকে আপনাদেরকে কথাগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন এবং মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তো প্রথমে আমরা সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা শুনব। আল্লাহ পাক বলেছিলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে অনেকগুলো কথার মাধ্যমে পরীক্ষা নেবেন, এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন। তো এরপরে আল্লাহ পাক আবার বলে দিলেন ফাতাম্মাহুন্না, যে তিনি এই সমস্ত পরীক্ষাগুলো পরীক্ষা যেগুলো তাকে দিয়েছিলাম সব তিনি পুরা করেছে, অর্থাৎ তিনি পাশ করেছে। এটাই স্বতঃসিদ্ধ কথা। এখন কথা হলো, পরীক্ষা কিন্তু তাকে একেবারে ছোট অবস্থায় দেওয়া হয়নি। হ্যাঁ, যখন তিনি ছোট ছিলেন তখন দেখেন তিনি প্রতি রাতে যেই জিনিসগুলো স্বপ্নে দেখতেন বা এরপর রাত্রে যেই জিনিসগুলো আকাশে দেখতেন, দেখার পরে তিনি কি বলতেন সেটা আমরা আগে একটু আলোচনা করবো ইনশাল্লাহ। যে প্রথমে আমরা তাহলে সূরা আনআমের পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা থেকে আলোচনা শুনব। সূরা আনআমের পঁচাত্তর নম্বর আয়াতের ভিতরে তিনি আল্লাহ পাক তার কথাগুলো তুলে ধরলেন। ওয়াকাযালিকা নুরিয়া ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ তাআলা বলতেছেন যে এমনইভাবে আমি ইব্রাহিম নবীকে নুরিয়া দেখাইলাম, আমি আল্লাহ তাআলা দেখাইলাম। কি দেখাইছে? মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আসমান জমিনের মালিকানা, মানে আসমান জমিনের মালিক যে আল্লাহ তাআলা, এটা ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা দেখাইলেন। কেন দেখাইছেন? যে ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন, যাতে করে ইব্রাহিম নবী বিশ্বাস স্থাপন করতে পারে। এরপরে ছিয়াত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলতেছেন ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাউকাবা, যখন রাত্র আচ্ছাদন্বিত হইল, অন্ধকার হয়ে যখন রাত্র আসলো, রাতের বেলা যখন রাআ কাউকাবান, যখন তিনি তারকারাজি দেখলেন, তখন তিনি বললেন যে ক্বালা হাযা রব্বি, এটাই আমার রব। তো দেখেন, দেখার পরে আবার কিছুক্ষণ পরেই ফালাম্মা আফালা, যখন এই তারকা সব অস্তমিত চলে গেল, তখন তিনি আবার কি বলতেছে? ক্বালা লা উহিব্বুল আফিলিন, ক্বালা লা উহিব্বুল আফিলিন, যে সমস্ত জিনিস অস্তমিত চলে যায় এগুলো আমি বিশ্বাস স্থাপন করি না। সুবহানাল্লাহ, এই কথাগুলো ইব্রাহিম নবী বলেছেন। এরপর আসেন সাতাত্তর নম্বর আয়াত, ফালাম্মা রাআল কামারা বাজিগা, এরপরে যখন তিনি পরবর্তী রাত্রে যখন তিনি চাঁদকে আকাশের ভিতরে দেখলেন, তো দেখার পরে এবার বলতেছে ক্বালা হাযা রব্বি, এই চাঁদ হলো কি আমার রব। তো এই কথা বলল। ফালাম্মা আফালা, যখন চাঁদটাও অস্তমিত চলে গেল, তখন তিনি বলতেছে ক্বালা লাইন লাম ইয়াহদি ফি রব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। তিনি বলেন যে হে আমার স্বজাতি, শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হেদায়েত প্রাপ্ত না করতেন তাহলে আমি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, আমি পথভ্রষ্ট থেকে আমি হেদায়েতের দিকে আসতে পারতাম না, এটাই মূল উদ্দেশ্য। এরপরে আমরা দেখব আটাত্তর নম্বর আয়াতে কারিমা, ফালাম্মা রাআশ শামসা বাযিগা, যখন তিনি এই সূর্যকে দেখলেন, সূর্যটা অনেক বড়, তো দেখে এবার তিনি বলতেছেন যে ক্বালা হাযা রব্বি হাযা আকবার, এটা যেহেতু অনেক বড় তো এটাই আমার রব, এরকম বলেছিলেন। তো দেখেন এটা বলার পরে এখন তিনি দেখেন যে ফালাম্মা আফলাত, যখন দেখলেন যে এই সূর্যটাও আবার অস্তমিত হয়ে গেল, হুম চলে গেল, তখন তিনি বলতেছে ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার স্বজাতি শোনো, তোমরা যে সমস্ত বিষয়ে শিরিক করো তার থেকে আমি পবিত্র, আমি এগুলো বিশ্বাস করি না। তার মানে আমি যেগুলো দেখলাম এই চন্দ্র সূর্য নক্ষত্র এগুলো খোদা হতে পারে না, অতএব যেহেতু হতে পারে না এখন আমার কি করতে হবে, রবের দিকে ফিরে যেতে হবে। তো এই কথাটা আল্লাহ তাআলা তুলে ধরলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তিনি বলেন যে নিশ্চয়ই আমি আমার পুরো দেহ, আমার চেহারা, আমার অল বডি, আমার সব কিছু আমি মোতাওয়াজ্জ হইলাম আল্লাহ তাআলার দিকে একনিষ্ঠভাবে। হানিফা মানে একনিষ্ঠভাবে আমি আল্লাহ তাআলার দিকে হইলাম এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তো যাই হোক, এই হলো প্রাথমিক অবস্থা ইব্রাহিম আলাইহিস সালামের। সূরা আনআমের পঁচাত্তর থেকে উনআশি নম্বর আয়াত পর্যন্ত ইব্রাহিম নবীর শিশুকালের একটা মোটামুটি আলোচনা। তো এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখলেন যে তার পিতা আজর যিনি, তিনি এরকম মূর্তি পূজা করত। তো মূর্তি পূজা করতো, তখন তিনি তার পিতাকে বললেন, যেটা আল্লাহ তাআলা সূরা আনআমের চুয়াত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে উল্লেখ করেছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআযারা ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পিতাকে বলতেছে, স্মরণ করুন ওই সময়ের কথা, ওয়াইদ ক্বালা, স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম, ওয়াইদ ক্বালা ইব্রাহিমা, ইব্রাহিম নবী যখন ইব্রাহিমু, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু, যখন ইব্রাহিম নবী বলেছিলেন লিআবিহি তার পিতাকে, তার পিতাকে যখন বলেছিল বলেছিল যে আতাত্তাখিযু আসনামা, হে আব্বা আপনি কি হাতে বানানো মূর্তির পূজা করতেছেন, এটা কেমন তারা কথা, আসলে এগুলো ঠিক না, এগুলোকে খোদা মানা ঠিক না, এই আসনাম মানে মূর্তিসমূহ, মূর্তিসমূহকে আলিহা আপনি খোদা মানবেন এটা ঠিক না। এবং তিনি বললেন দেখেন যে ইন্নী আরাকা ওয়া কওমাকা, যে নিশ্চয়ই আমি দেখতেছি যে আপনি এবং আপনার স্বজাতি ফি দালালিম মুবিন, স্পষ্ট গুমরাহির ভিতরে আছেন। তো যাই হোক, তো বাবাকে নিষেধ করলেন। এরপরে তো ইব্রাহিম আলাইহিস সালাম এখানে দেশে থাকতে পারে না, বাবা বিরোধিতা করলো, তারপর নমরুদ বিরোধিতা করছে, সব কিছু এখান থেকে এই তার দেশ ইরাক থেকে তাকে সিরিয়ায় সফর করা লাগছে, মানে হিজরত করা লাগছে। আল্লাহ তাআলা হিজরতের অনুমতি দিলেন, হিজরতের কথা বললেন। তো হিজরতে যাওয়ার পরে এখন চিন্তা করলো একা একা তো ভালো লাগে না, একটা সন্তান শেষ বয়সে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, যেটা আল্লাহ তাআলা আবার সূরা আস-সাফফাতের একশো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম নবী দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তানের পিতা বানিয়ে দিন, একটা নেককার সন্তান আমাকে দান করেন। তো এই আমরা এখন আবার এই একশো নম্বর আয়াত থেকে একশো আট নম্বর আয়াত পর্যন্ত আলোচনা একটু শুনব। তো একশো নম্বর আয়াতের ভিতরে বলা হয়েছে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। তার পরবর্তী আয়াতে বলা হয়েছে যে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে সহনশীল ধৈর্যশীল একজন ভালো নেককার সন্তানের আপনাকে সুসংবাদ দিলাম। এর পরবর্তী আয়াতে বলা হয়েছে ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন তার সন্তান তার সাথে চলাফেরা করার উপযুক্ত পৌঁছলো এবং অর্থাৎ বাবার সাথে কাজ করার মতো উপযুক্ত সময় পৌঁছলো, তখন এই সময় সে বলতেছে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে সন্তান আমি স্বপ্নযোগে দেখতেছি যে তোমাকে আমি জবাই করতেছি, ফানজুর মাযা তারা, তোমার এখন খেয়াল কি বলো। তো দেখেন সন্তান আবার কি বলতেছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আব্বা আপনি আল্লাহর পক্ষ থেকে যে বিষয়ে আদেশ হয়েছেন এটা আপনি অবশ্যই শুরু করেন, আমি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে আপনি অবশ্যই পাবেন। আল্লাহু আকবার, কত বড় কোরবানি। এর পরবর্তীতে তো বলতেছিলাম দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম তিনিও কত বড় মানে সহনশীল এবং ধৈর্যশীল ছিলেন, কত বাধ্য সন্তান ছিলেন। তিনি এই কথাটা বলেন তার আব্বাকে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি, তো তিনি ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন বলে ইব্রাহিম নবী এবং ইসমাইল আলাইহিস সালাম দুজন যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন, পুরাপুরি তৈরি হলেন, পরীক্ষা দিয়ে ফেলালেন এবং সন্তানকে নিচে জমিনের উপরে শোয়াইলেন, মানে দুইজন আত্মসমর্পণ করলেন এবং সন্তানকে যখন তিনি জমিনের ভিতরে শোয়াইছেন, এমন সময় আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে ডাক দিয়েছেন। সেটাও আল্লাহ তাআলা কোরআনের ভিতরে উল্লেখ করেছেন সূরা আস-সাফফাতের একশত চার নম্বর আয়াতে কারিমা, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা বললেন ডাক দিয়ে হে ইব্রাহিম, ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন যে হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার যেই স্বপ্ন দেখেছো স্বপ্নকে তুমি বাস্তবায়ন করেছো, একথা আল্লাহ তাআলা তাকে বললেন। এরপরে বলেন ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা এইভাবেই মুহসিনদের প্রতিদান দিয়ে থাকি। তো এরপরে একশো ছয় নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা ছিল ইব্রাহিম নবীর জন্য স্পষ্ট একটি পরীক্ষা। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি আল্লাহ তাআলা জান্নাত থেকে মহা একটি কোরবানির মাধ্যমে ইব্রাহিম নবীর সন্তান ইসমাইলকে আমি আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলাম। এরপরে আল্লাহ তাআলা একশত আট নম্বর আয়াতে কারিমার ভিতরে বললেন আতরাকনা আলাইহি ফিল আখিরিন, আমি এই কোরবানিকে তার পরবর্তী উম্মত যারা আসবে তাদের জন্য আমি আল্লাহ তাআলা এটাকে ছেড়ে দিলাম, অর্থাৎ অবধারিত করলাম। আমাদের জন্য এই কোরবানিটা কীভাবে আসছে এটা দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর পরে আমাদের জন্য কোরবানিকে আল্লাহ তাআলা রেখেছেন। এখন আসেন ইব্রাহিম নবী যখন এই কাজগুলো করেছেন, করার পরে এখন আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর মাধ্যমে খানায় কাবার কাজ নির্মাণ করবেন, করেছেন, এগুলোর বিষয়ে কিছু কথা আমরা বলি। সেখানে আমরা চলে যাব সূরা বাকারার একশো চব্বিশ থেকে একশো উনত্রিশ নম্বর আয়াতে কারিমার আলোচনা। তো এই ক্ষেত্রে আমরা দেখব যে প্রথম যে আয়াতটা আমরা বলেছিলাম একশো চব্বিশ নম্বর, যে অনেকগুলো কথার মাধ্যমে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে পরীক্ষা নেবে, পরীক্ষাগুলো কী কী এখন দেখি আমরা। একশো পঁচিশ নম্বর আয়াতে কারিমার আলোচনা হলো, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতান মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা। আল্লাহ তাআলা বলে যে স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি এই বাইতুল্লাহকে বানাইলাম পুরো পৃথিবীর মানুষের জন্য মিলন স্থান, অর্থাৎ যেখানে মানুষ একত্র হবে। মাসাব অর্থ একত্র হওয়া, একত্রিত হওয়া, এক জায়গায় মিলন হওয়া। তো আসলে তো হজের সময় সমস্ত মানুষ এই জায়গায় একত্র হয়, হ্যাঁ এটাই স্বাভাবিক। তো এই বিষয়টাই এখানে উল্লেখ করা হলো। এবং আমরা এটাকে আমি নিরাপদ, নিরাপত্তার সাথে নিরাপদ বানায় দিলাম। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন যে ইব্রাহিম নবী যে জায়গায় দাঁড়িয়ে খানায় কাবা নির্মাণ করেছে এই জায়গাটাকে তোমরা সেজদার অর্থাৎ নামাজের জায়গা বানিয়ে নিও। ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া। এরপরে আমি আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাঈল নবীকে আদেশ করলাম এই খানায় কাবাটাকে পবিত্র বানানোর জন্য। কারণ কি যে এই জায়গাটা আপনারা একটা বিষয় জানেন যে এই জায়গাটা পবিত্র বানানোর কথা বলা এই জন্য যে এই খানায় কাবাটার ভিতরে মূর্তি পূজা করতে করতে ওরা একসময় মূর্তিগুলো কাবা ঘরের ভিতরে ঢুকিয়ে ফেলেছে, এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে এই কথা আদেশ করলেন। তো যাই হোক, তো পবিত্র করার জন্য বলা হয়েছে চার ব্যক্তির, চার শ্রেণীর ব্যক্তিদের জন্য, লিত্তাইফিনা যারা তওয়াফ করবে, ওয়াল আকিফিনা যারা ইতিকাফ করবে, ওয়ার রুক্কা এবং যারা রুকু করবে, সুজুদ এবং যারা সেজদা করবে তাদের জন্য। এরপরে সূরা বাকারার একশত ছাব্বিশ নম্বর আয়াতে কারিমের ভিতরে যে কথাগুলো ইব্রাহিম নবী আল্লাহ তাআলার কাছে মোনাজাতের মাধ্যমে বলেছিলেন সে কথাগুলো আল্লাহ তাআলা এখানে উল্লেখ করলেন। ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা। হে আল্লাহ, আপনি এই মক্কা নগরীকে, এই মক্কা যে শহরটি রয়েছে এটিকে আপনি নিরাপদময় করে দিন। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক বললেন এই মক্কা নগরীর ভিতরে যারা বসবাস করবে আমি তাদের জন্য ফলমূল থেকে উত্তম রিজিকের ফয়সালা করে দিব। তবে হ্যাঁ, তারা আমার প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এরপরে সাথে সাথে আল্লাহ তাআলা আরেকটা কথা অ্যাড করলেন যে এখানে যদি কোনো কাফের, মুশরিক, অমুসলিমও বসবাস করে কিছু সময়ের জন্য তাদেরকেও দিব, তারপরে তাদেরকে আযাবে গ্রেফতার করব। আল্লাহ তাআলা সেটিও সুন্দরভাবে কোরআন উল্লেখ করলেন। ক্বালা ওয়ামান কাফারা ফাউমাত্তিউহু কলিলা, অর্থাৎ যারা অমুসলিম অস্বীকার করে এই বিষয়গুলোকে তাদেরকেও আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য রিজিক দিবেন। এরপর আল্লাহ পাক বললেন সুম্মা আদতাররুহু ইলা আযাবিন নার, এরপর আমি আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করে আযাবের দিকে ঠেলে দিব। ওয়া বিইসাল মাসির, কতই না নিন্দনীয় ওই আশ্রয়স্থলটা যেখানে তারা থাকবে, অর্থাৎ জাহান্নামীরা জাহান্নামে যেখানে থাকবে ওই জায়গাটার কথা আল্লাহ তাআলা বললেন।
এর পরবর্তীতে আল্লাহ তাআলা আরেকটা কথা উল্লেখ করে ধরলেন সূরা বাকারার একশত সাতাশ নম্বর আয়াতের ভিতরে, সেটি হলো যে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন খানায় কাবার দেয়ালগুলো উঁচু উঁচু করে বিল্ডিং দাঁড় করালেন, সে বিষয়ে আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। ইসমাইল নবী এবং ইব্রাহিম নবী যখন খানায় কাবার দেয়ালগুলো উঁচু উঁচু করলেন, তো উঁচু উঁচু করার পরে আল্লাহ তাআলার কাছে তারা একটা দোয়া করলেন যে আল্লাহ, আমরা যে মেহনত করে এই ঘরটাকে নির্মাণ করলাম, তুমি আমাদের মেহনতকে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই কথাগুলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হুম এই কথাটা এখানে উল্লেখ আসছে যে আল ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আপনি আমাদের এই মেহনতকে কবুল করে নেন এবং আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। এর পরবর্তীতে এখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম তারা নিজেদের জন্য দোয়া করলেন এবং পরবর্তী উম্মতের জন্য দোয়া করলেন, যেটা সূরা বাকারার একশত আঠাশ নম্বর আয়াতের বর্ণনা। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। হে প্রভু, আপনি আমাকে এবং আমার সন্তান ইসমাইলকে দুজনকেই আপনার আনুগত বান্দা হিসেবে কবুল করে নেন এবং আমার বংশধরের মধ্য থেকে যারা উম্মত হিসেবে দুনিয়া আসবে তাদেরকেও আপনার আনুগত বান্দা হিসাবে আপনি কবুল করে নেন। এই বিষয়টাও ইব্রাহিম নবী আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে বলে দিলেন। এই আয়াতের শেষ অংশে আরেকটা দোয়া করলেন যে আল্লাহ আমাদেরকে ইবাদতের যেই নিয়ম কানুনগুলো আছে এগুলো আপনি শিক্ষা দেন। ও আরিনা মানাসিকানা, আল্লাহ এই হজের যেই নিয়ম পদ্ধতি আছে এটা আপনি আমাদেরকে শিক্ষা দিন। অথবা আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এবং আল্লাহ আমাদের যে ভুল বেয়াদবি হয়ে গেছে বা হতে পারে এগুলো আপনি ক্ষমা করে দিন, আপনি নিশ্চয়ই তওবা কবুলকারী এবং দয়াময়। এখন আরেকটা কথা ইব্রাহিম নবী শেষে যেটা উল্লেখ করেছেন একশত উনত্রিশ নম্বর আয়াত সূরা বাকারার, সেটার ভিতরে যে কথাটা বলেছেন সেটা হলো যে ইব্রাহিম নবী তো নবী হয়ে আসছেন, তার সন্তান নবী, এখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার বংশের মধ্য থেকেও আপনি হ্যাঁ কাউকে নবী বানিয়েন, এই বিষয়গুলো এখানে তুলে ধরলেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। তো ইব্রাহিম নবী আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ আপনি ওয়াবআস ফীহিম, আপনি প্রেরণ করেন তাদের মধ্য থেকে রসুলান, রসুল, তাদের মধ্য থেকে রসুল পাঠানো, অর্থাৎ আমার যে উম্মতেরা আছে এই উম্মতের মধ্য থেকে আপনি রসুল হিসাবে কাউকে পাঠান, যাতে করে ইয়াতলু আলাইহিম আয়াতিকা, সেই নবী আইসা আপনার আয়াতগুলোকে তাদেরকে তেলাওয়াত করে শোনাইতে পারে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং যেই কিতাব তার প্রতি অবতীর্ণ করবেন সেই কিতাবের জ্ঞানগুলো যেন তাদেরকে শিক্ষা করাতে পারে। ওয়াল হিকমা, এবং হিকমত হিকমতকে তাদেরকে শিক্ষাইতে পারে।
ওয়ুযাক্কিহিম, এবং তাদের ভিতরে যেই ভুল ত্রুটি থাকবে এর থেকে যেন তাদেরকে আত্মশুদ্ধি করাতে পারে, এই কথাগুলো উল্লেখ করলেন। তারপরে একেবারে শেষে বললেন ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয় আল্লাহ আপনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। এখন এখানে একটা বিষয় যে ইব্রাহিম নবী দোয়া করলেন তার বংশের মধ্য থেকে কাউকে নবী বানানোর জন্য। আসলে বিষয়টা তো আল্লাহ তাআলা এভাবেই কবুল করেছেন, যেটা বোঝা যায় যে তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন। এবং আমরা আরেকটা বিষয় জানি যে ইয়াকুব নবী তার বংশ থেকে আসছে, এরপরে যারা যারা আসছে, অর্থাৎ এক কথায় ইব্রাহিম নবীর পরে যত প্রজন্ম সব তো তার ওরস থেকে এক হিসাবে ধরা যায়। এক হিসাবে কি যে আমরা যে ইতিহাসটা জানি ইব্রাহিম আলাইহিস সালামের, যে নূহ আলাইহিস সালামের পরবর্তীতে যে প্লাবন দিয়ে সব ধ্বংস করে দিয়েছে, শুধু বাকি ছিল কি নূহ আলাইহিস সালামের তিন সন্তান, সেই থেকেই প্রজন্ম শুরু হয় ইব্রাহিম নবীর। সেখান থেকে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর মাধ্যমে এইসব প্রজন্ম আস্তে আস্তে পাঠিয়েছেন নবুয়তের ধারাক্রম। সেই হিসাবে বোঝা যায় তার সন্তানের ভিতর থেকেই নবী হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সূরা আস-সফের একশত সূরা আস-সফের ছয় নম্বর যে আয়াতে কারিমাটা আছে, এই আয়াতের ভিতরে কিন্তু স্পষ্ট ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়া নবী হিসাবে আসছেন, এবার তিনি যখন চলে যাবেন, এর আগে তিনি বনি ইসরায়েলকে উল্লেখ করে তিনি একটা বার্তা কিন্তু অলরেডি তিনি দিয়ে গেছেন যে তারপরে কোন নবী আসবে এবং তার নামটা কি হবে। তিনি সেখানে সুন্দরভাবে উল্লেখ করেছেন, যেটা সূরা সফের ছয় নম্বর আয়াতের বর্ণনা। ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল, এই ঈসা ইবনে মারইয়াম যিনি অর্থাৎ ঈসা আলাইহিস সালাম, তিনি বলতেছিলেন ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাহ আও মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। এই যে আহমদ শব্দটা উল্লেখ করা, অর্থাৎ এই ঈসা ইবনে মারিয়াম তিনি বলতেছিলেন যে হে বনি ইসরাঈল সম্প্রদায়, আমি তোমাদের কাছে সত্য নবী হিসাবে এসেছি এবং তাওরাত কিতাবে কিতাবকে আমি সাপোর্ট করি, এটা আল্লাহর কিতাব, আসমানি কিতাব, এবং আমি তোমাদেরকে একটা সুসংবাদ দিই, অমুবাশশিরা, আমি তোমাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি, অমুবাশশিরম বিরসুলি, এমন একজন রসুলের সুসংবাদ দিচ্ছি, ইয়াতি মিন বাদ ইসমুহু, যিনি আমার পরে আসবে, মিন বাদি আমার পরে আসবে, ইসমুহু তার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ, অর্থাৎ আমাদের নবীর কথা স্পষ্ট তিনি বলে গিয়েছে। তো মেরে ভাই, আসলে বিষয়গুলো অনেক লম্বা চড়া কথা চলে আসে, এই নবীর বিষয় নিয়ে আবার আলোচনা করতে গেলে ভিন্ন একটা পর্ব নিয়ে আলোচনা করব। যাই হোক, আমি ছোট মানুষ, আপনাদের সামনে কোরআনের আয়াত থেকে যতটুকু আলোচনা করলাম, আমাদের ইমাম খতিব সাহেবান যারা অনেকে আছেন ভাইরা, যারা একটু অনেক সময় কোরআন হাদিসগুলো নোট করতে সময় লাগে, তো আশা করি কোরআন কোরবানির ইতিহাস নিয়ে আলোচনা করলে এই বিষয়গুলো নোট করে সামনে রাখতে পারেন, আপনার উপকারে আসবে। আর ইতিহাস, কোরবানির ইতিহাস যেটা আছে, এটা একবারে আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত ইতিহাসটা যদি আমরা অল্প সময়ের ভিতরে টান দিই তো সেটাও একটা সুন্দর হয়। তো সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সেটাও দেখার এবং মানার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।